আগামী তিরিশ জানুয়ারি সাতক্ষীরার কলারোয়া পৌরসভা নির্বাচন। নির্বাচনকে সামনে রেখে সম্ভাব্য প্রার্থীদের নিয়ে আলোচনা সমালোচনায় মুখরিত হয়ে উঠেছে পৌর এলাকার চায়ের দোকান, হাটবাজার। দ্বিতীয় শ্রেণীর এই পৌরসভার আগামী নেতৃত্ব নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। সেই সাথে আগাম প্রতিশ্রুতির ফুলঝুরি ছড়িয়ে ভোটারদের মন জয় করার চেষ্টা করছেন সম্ভাব্য মেয়র ও কাউন্সিলর প্রার্থীরা। গত চোদ্দ ডিসেম্বর তৃতীয় ধাপের নির্বাচনী তফসিল ঘোষণার পর ছাব্বিশ ডিসেম্বর পর্যন্ত কলারোয়া পৌরসভা নির্বাচনে অংশগ্রহণের লক্ষ্যে মেয়র পদে ছয়জন ও কাউন্সিলর পদে একান্ন জন প্রার্থী মনোনয়নপত্র সংগ্রহ করে মাঠে নেমেছেন। মনোনয়নপত্র সংগ্রহকারী মেয়র প্রার্থীরা হলেন কলারোয়া পৌরসভার সাময়িক বহিষ্কৃত মেয়র ও বিএনপি নেতা গাজী আখতারুল ইসলাম এবং তার সহধর্মিণী নাসরিন সুলতানা, কলারোয়া উপজেলা আওয়ামী লীগের সাবেক আহ্বায়ক সাজেদুর রহমান খান চৌধুরী মজনু, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি শেখ আমজাদ হোসেন, যুগ্ম সম্পাদক ও কলারোয়া পৌরসভার ভারপ্রাপ্ত মেয়র মনিরুজ্জামান বুলবুল এবং কলারোয়া পৌর বিএনপির সাধারণ সম্পাদক শরীফুজ্জামান তুহিন। তবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার গাড়ি বহরে হামলা মামলার আসামি হওয়ায় কলারোয়া পৌরসভার সাময়িক বহিষ্কৃত মেয়র ও বিএনপি নেতা গাজী আখতারুল ইসলাম নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে শঙ্কায় রয়েছেন। আগামী একত্রিশ ডিসেম্বর কলারোয়া পৌরসভা নির্বাচনের মনোনয়নপত্র দাখিলের শেষ দিন। এই নির্বাচনে একুশ হাজার দুশো আটত্রিশ জন ভোটার ভোটাধিকার প্রয়োগ করবেন।